হ্যালো গাইস, আমরা যাচ্ছি এখন বৈশাখী মেলাতে। রাত এখন 12টা বাজে। দেখেন বৈশাখী মেলাতে আইতাছি আমরা। ঠিক আছে, পরের পার্ট দেখার জন্য অপেক্ষায় থাকুন। হ্যাঁ, মেলায় আমরা চলে এসেছি। এই যে মেলার এরিয়ার কাছে, গেটের কাছে চলে এসেছি। এবার ভিতরে ঢুকে দেখাবো আপনাদের মেলার ভিতরে কি কি পাওয়া যায়। আমরা লটারি পাইছি, লটারিতে নাম লিখে ফোন নাম্বার লেখা ফালাই দিতেছে, এই যে সাইন ফালাইতেছে। গাইস দেখতেছেন আমাদের সেলিব্রিটি আছে না, রেদওয়ান হোসেন রিয়ান, সে এখন চিংড়ি মাছের মাথা খাইতেছে। দেখেন কত বড় কামড় দিতেছে, মনে হয় সব একবারে খাইবো। আপনি বলেন, এখানে এসে আপনি কেমন লাগছে? খুব ভালো। সাউন্ড নেই কেন? আরো জোরে কথা বলেন।
তবে
ভালো।
আপনি নাগরদোলাতে উঠে ভয় পেয়েছেন কেন?
আপনি নাগরদোলায় উঠে ভয় পেয়েছেন কেন বলেন?
আপনার চোখে পানি চলে এসেছে।
হ্যাঁ, সত্যি কথা বলেন, কেন আপনি ভয় পাইছেন?
ভয় পেয়েছি না, উঠার সময় খালি আমি একটু ভয় হচ্ছি।
ও আচ্ছা, তাই না? এখানে রয়েছে নাগরদোলা। এই নাগরদোলা ওঠার জন্য যাইতেছে, এই যে যাইতেছে। তেঁতুলের আচার দিবে, তেঁতুল কোনটা?
তেঁতুল।
কত সুন্দর সুন্দর আচার, দেখতে পাচ্ছেন।
600 টাকা কেজি।
এই আচার খাইতে হলে আপনাদের মেলায় আসতে হবে।
এই যে এই পোলাটা খালি আচার খায়, দেখছেন? নাগরদোলায় ওঠার আগেই দেখেন ভয়ে অবস্থা খারাপ, দেখছেন ভয়ে কি করতেছে।
নাগরদোলায় উঠার আগে ভয়ে অবস্থা খারাপ,
নাগরদোলায় ওঠার পর যে কি হবে তা আমরা কেউ জানি না।
ভয় ছলে ছলে চোখ কেন্দ্রে দিয়েছি। নাগরদোলা উঠার আগে কেন্দ্রে দিয়েছি।
এখানে কনসার্ট হবে, এখনো কনসার্ট শুরু হয়নি। আপনারা যারা কনসার্টে অ্যাটেন্ড হইতে চান তাহলে চলে আসবেন। নাগরদোলায় ওঠার আগেই সে ভয়ে কাতর, কি যে করে আল্লাহই জানে।
ভয় কেন্দ্রে দিয়েছি।
ভয়ে এখনই কেন্দ্র দিয়েছে। ভয় পাইতেছেন আপনি? হ্যাঁ, সে মুখে বলে ভয় পাইতেছে না, আসলে কিন্তু ভয় পাচ্ছে। দেখেন তার মুখে মুখ বোঝা যাইতেছে সে ভয় পাইতেছে।